খামারি ভাইয়েরা, কৃষিপ্রেমী ভাইয়েরা, কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাটে। এই হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। মঙ্গলবারের হাটে আপনারা দেখতে পাচ্ছেন হাটের শেষ সময়ে প্রচুর পরিমাণে কিন্তু গরু এখনো রয়েছে। হাটের শেষ সময়েও বর্ডার এলাকার গরুর হাট হওয়ায় দেশের বিভিন্ন জেলা থেকে আসে গরু কিনতে। তো আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা, এই হাট থেকে ডবল বডির গরু, ফ্রিজিয়ান জাতের গরু, বড় বড় গরু, যেই গরু আপনারা দুই মাস, তিন মাস, চার মাসে মোটা তাজা করতে পারবেন। তো চলুন দরদাম জানাই বড় বড় গরুর।
বাইশ হাজার চাচ্ছি। হ্যাঁ বলো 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 বলো।
সামনে বিগ বিগ সাইজের দুই পিস গরু
দাঁতে ছখান, আর এটা হচ্ছে চার কান।
দেখতেছে ক্রেতা। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
কেমন দেখছেন আজকে সাত মাইল বাজার?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো। তো প্রথম গরুটা দাঁতে কয়টা, চাচ্ছেন কত?
এটা দাঁতে হচ্ছে আহ ছয়টা, আর এটা হচ্ছে চার কান দাঁত।
আচ্ছা আচ্ছা, এইটা ছয়টা।
ওটা ছয়টা,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি গরুটা আপনাদেরকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁত, আর দুই নম্বর এটা চার দাঁত।
এটা চার কান দাঁত।
আচ্ছা, এই যে এইটা চাচ্ছেন কত তাহলে চার দাঁতের এটা?
এটা চাচ্ছি এক লাখ বারো হাজার,
আর এই যে এক নম্বরটা
এটা চাচ্ছি বাইশ হাজার, এক লাখ বাইশ হাজার চাওয়া দাম।
কত? বাইশ, এক লাখ বাইশ হাজার।
আর
কত মাসে মোটা তাজা করা যায় ভাই?
এই এই গরুটা এক মাস এক মোটা তাজা করা যাবে, এই গরুটা এক মাস হয়ে যাবে।
এক মাসে হয়ে যাবে?
আর এই গরুটার টাইম লাগবে দু মাস।
দুই মাসের কারণ কি এক মাস লাগবে মাত্র?
এই গরুটার গায়ে রস আছে, এর এখনই ওজন আছে চার মণ, এর এখনই ওজন আছে চার মনের।
কতটুকু ধরবে? ধরবে কতটুকু?
এ আল্লাহ দিলে এই দুটো একটা মাস খাই দিলে আরো দু মণ বাড়বে।
কত বিক্রি করবেন এখন?
ওই এখন বেচা কিনা পাঁচ হাজার দাম বলেছে আর আট হাজার সেই দিছি। এই হ্যাঁ
মানে একশো আট। আচ্ছা আচ্ছা, শুনলেন, এটা এক লাখ আট হাজার বলে দিছে।
বলো বলো বলো। আচ্ছা দেখো যাও, গরু নিয়ে যাও, অসুবিধা নেই তো, নিয়ে যাও, গরু নিয়ে যাও, অসুবিধা নেই।
এদিকে দেখতেছে। কি ভাই থাবা দিলেন, হয়ে গেল নাকি ভাই?
না ভাই, যারা দাম বলছে তারাই আবার টেনে নিয়ে গেল।
কত বলছে?
পুরো পাঁচ হাজার বলেছে আর আমি আট হাজার সেই দিয়েছি।
আট হাজার। আর এইটা কত হবে তাহলে?
এটা ভাই তিন হাজার দাম বলছে, একশো তিন দাম বলছে।
একশো। আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায়।
চাওয়া দাম একরকম, বেচা দাম আর একরকম। বেচা দাম যখন জানাতে চাবে ছোট্ট করে বল দেবো দুই হাজার বাতাই রে।
জি জি ভাই, ভাই এগুলো সিঙ্গেল বডি না ডবল বডি?
এটা ডবল বডির গরু ভাই, ডবল বডির গরু।
ডবল বডি কিভাবে আসলে বুঝবে দর্শক?
এটা সিঙ্গেল বডির গরু চিকন হয়, সিঙ্গেল বডির গরু চিকন হয়, আর ডবল বডির গরু মোটা হয়।
আর ডবল বডি মোটা হয়। শুনলেন, দেখতে পাচ্ছেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তবে এই গরুটা দুধের গরু ভাই, এই গরুটা দুধের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখালাম। যাব সামনের দিকে, চলতেছে কিনা বেচা, প্রচুর গরু কিন্তু হাটে।
দেখতে পাচ্ছেন আপনারা। ভাই ভালো আছেন? জোড়া কত চাচ্ছেন ভাই?
দুশো পঁয়ত্রিশ।
কত জোড়া?
দুশো পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন সাত মাইল হাট থেকে এই যে এক জোড়া গরু যদি দেখাই। ভাই দরদাম হচ্ছে মোটামুটি কেমন নিয়ত আছে বলেন তো জোড়া?
এটা দশ, এটা ছ।
মানে এইটা একশো দশ আর ওইটা সোয়া, তাহলে দুইশো দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনে থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই গরুগুলো একটু দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? কেমন দেখছেন আজকের গরুর বাজার?
আর বাজার বাপ ভালো না,
ভালো পাচ্ছেন না? এটা দাঁতে কয়টা?
রাতে চার কেন বাপের?
দাঁতে চারটা। শুনলেন বলছে বাজার ভালো পাচ্ছে না। এই যে গরুটা চার দাঁতের, যদি দেখায় চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো আর শুনলেন একশো পাঁচ চাচ্ছে।
পাঁচ।
যদি দেখাই বড় বড় গরু, কত কেমন কি হতে পারে বিক্রি?
ও পঁচানব্বই ছিয়ানব্বই দাম বলে বাপ।
পঁচানব্বই ছিয়ানব্বই। কত মাসে মোটা তাজা করা যাবে?
এ দু মাস খানে খাই দিলে মোটা হয়ে যাবে।
দুই মাস খাওয়ালে মোটা তাজা হয়ে যাবে। পঁচানব্বই ছিয়ানব্বই দাম বলছে। দেখতে পাচ্ছেন আপনারা, চলতেছে বড় বড় গরু, বিগ বিগ সাইজের গরু কিনা বেচা। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা,
ভালো
ও ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
এটা দাঁতে কয়টা?
এ দুকন ভাই,
দাঁতে দুইটা। শুনলে যদি দেখাই দর্শক বন্ধুরা, দেখতেছে অনেকে। কেমন দেখছেন আজকের গরুর বাজার?
এটা বিরাশি।
বিরাশি। আর নিয়ত কেমন আছে?
এখন বাহাত্তর দাম হচ্ছে ভাই, আমি পঁচাত্তর ভাঙছেন।
বাহাত্তর দাম, পঁচাত্তর ভাঙছেন না। শুনলেন পঁচাত্তর ভাঙছে না, বাহাত্তর দাম হচ্ছে। যদি দেখাই, দেখা দেখি চলছে, কিনা বেচা চলছে। আপনাদের মাঝে দেখাচ্ছি বড় বড় গরু, আমদানিও প্রচুর। ভাই কত চাচ্ছেন না কিনলেন ভাই?
এ কিনলাম,
হ্যাঁ কিনলাম। আপনারা কিনলেন? কোথা থেকে আসছেন?
কিনেছি। এ এ আসছে কনিদার থেকে।
কত পড়লো?
এ নিরানব্বই।
নিরানব্বই। শুনলেন এই যে বড় সাইজের গরু নিরানব্বই হাজারে কিনলো। এ কি পালবেন না গোশ দর করাবেন?
এ পালবো, পালবো।
পালবেন। কয় দাঁত?
এ কানিসাও।
তা আট দাঁতের গরু এখন পাইলে আর কি হবে?
ও তাও হবে, সমস্যা নেই।
তাও হবে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পালার জন্য নিরানব্বই হাজারে আট দাঁতের গরু কিনলো। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা,
এটা দেখছি।
দেখা দেখি চলছে, কিনা বেচা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো আছেন ভাইজান? ও ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
বিরানব্বই।
বিরানব্বই। শুনলেন, এই যে গরুটা বিরানব্বই হাজার টাকা চাচ্ছে। দাঁতে কয়টা?
ছয় কান।
ছয় দাঁত। শুনলেন, যদি দেখাই ছয় দাঁতের গরু। কত নিয়ত আছে? নিয়ত কত আছে?
এই পঁচাশি হলি বাঁচবো।
পঁচাশি হলে বিক্রি হবে এই যে গরুটা। তো দর্শক বন্ধুরা, সাত মাইল হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।